কাল মুনমুন আর সায়নদার বিবাহবার্ষিকী, সেই জন্য তার ঠিক আগের দিন সায়নদা এই অ্যালবামটা পেয়েই আমাদের বাড়িতে দিয়ে গেছে রেখে দেওয়ার জন্য, যাতে রাত বারোটার পর মুনমুনকে এটা দেখে একটু সারপ্রাইজ দিতে পারে। তো আমাদের বাড়ি ছিল বলে আমিও একটু দেখে নিয়েছিলাম। তোমরা যদি এই অ্যালবামের ফুল ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো।
আর এই রোজ
রোজ বুকেটাও নিয়েছে ওকে দেওয়ার জন্য, তাই আমার বুকের পাশে ওটা রেখে দিলাম। কত সুন্দর লাগছে না? তার ঠিক পরেই ওই সাড়ে এগারোটার দিকে বুদ্ধও এসে হাজির হয়ে গেছে আমাদের বাড়িতে। আর এই দুটো প্যাকেটের মধ্যে কি আছে বলো তো? তোমরা একটু পরে দেখতেই পাবে, দাঁড়াও। এই দেখো কি সুন্দর না টেডিটা, মাল্টি কালারের, আর এত সফট না কি বলবো, খুবই সুন্দর হয়েছে। এটা ছিল সায়নদার মায়ের জন্য, আর এই বড় ব্যাগটার মধ্যে থেকে বেরোচ্ছে মুনমুনের জন্য টেডি বিয়ার।
ওটা
আর এত বড় তো টেডি বিয়ারটা কি বলবো, সায়নদা বুদ্ধর থেকে অনেক বড় এই টেডি বিয়ারটা, এটাও খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর গিফটটা। আর আমরা একটু পরে বেরিয়ে পড়বো ওদের বাড়ি যাওয়ার জন্য, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চলল।
চলে এসেছি আমরা বান্ধবী ললিতাদের বাড়ির সামনে। আর বাইরে ভীষণই ঠান্ডা, আমাদের কুলপি জমে যাচ্ছে। এই যে বুদ্ধ হাঁটতে পারছে না, এই যে গিফট নিয়ে যাচ্ছে। খুবই ঠান্ডা লাগছে বাইরে। জয়বাবু দেখতে পেয়েছি অনেকদিন পর। আমরা এখন রেস্ট রুমে চলে এসেছি, রেস্ট রুমে রেস্ট করতে। এখন আমাদের টাইম হয়নি।
হ্যাঁ।
হ্যাপি অ্যানিভার্সারি বান্ধবী ললিতা।
এটা আমি আশা করিনি।
তুই বলছিস না তোর স্বপ্ন পূরণ হয়েছে, তুই স্বপ্ন দেখেছিস, স্বপ্ন দেখেছিলি।
এটা ভালো লাগছে।
হ্যাপি anniversary বান্ধবী, বান্ধবী জামাইবাবু, জামাইবাবু happy anniversary.
Hello, thank you, thank you, thank you, thank you, thank you. Hello, এটা আমি ভাবিনি, বিশ্বাস কর।
তোমার জন্য এটা হ্যাপি ছিল সব থেকে।
মুনমুন অ্যালবামটা হাতে পেয়ে দেখো কিভাবে শখ হয়েছে, ও একদমই বিশ্বাস করছিল না যে ওদের অ্যালবামটা দিয়ে দিয়েছে। দেখে ও খুবই খুশি হয়ে গেছিলো, সবাই খুশি হয়েছিল, কাকিমাও খুশি হয়ে গেছিলো। তারপরে একটুখানি অ্যালবাম দেখার পর এইদিকে কেক কাটিং এক এক করে কিভাবে দিনগুলো পার হয়ে যায় তাই না।
এক
আগের বছর এইরকম সময় ওর বিয়ে ছিল, আমি এখান থেকে গিয়েছিলাম একদিন আগে, তো অনেক মজা করেছিলাম। সেই দিনগুলোর কথা মনে পড়লে অন্যরকম লাগে না। ওর দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আমার দু বছর কেটেও গেল। তো এইভাবে ওরা দুজন সুখী থাক, ভালো থাক।
আর একে।
একে অপরকে কেক খাইয়ে দেওয়ার পর মুনমুনকে আমার বর কেক মাখিয়ে কি ভূত টাইপের করে দিয়েছিল, দেখো কি করেছে, দুজন এভাবে মজা করতে থাকে। আর একটু পরে দেখবে বুদ্ধর মুখটা, ওর অবস্থা দেখলে তো হেসে হেসে পাগল হয়ে যাবে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।